सियावर रामचंद्र की जय। मेरे
আমার প্রিয় দেশবাসীগণ, রাম রাম।
राम राम। जीवन के कुछ क्षण ईश्वरीय आशीर्वाद
জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা ঈশ্বরের আশীর্বাদেই যথার্থ হয়ে ওঠে।
यथार्थ में बदलते हैं।
আজ সকল ভারতবাসীর জন্য, সারা বিশ্বের রাম ভক্তদের জন্য এমনই এক পবিত্র সময়।
आज हम सभी दुनिया भर में फैले राम भक्तों के लिए ऐसा ही पवित्र अवसर है। हर तरफ प्रभु श्री राम की भक्ति का अद्भुत वातावरण, चारों दिशाओं में
প্রভু শ্রীরামচন্দ্রের ভক্তির এক অভূতপূর্ব পরিবেশ তৈরি হয়েছে। চতুর্দিকে রাম নামের গুঞ্জন, রামের ভজনের অপূর্ব সৌন্দর্য মাধুরী দিকে দিকে ধ্বনিত হচ্ছে।
राम नाम, राम भजनों की अद्भुत सौंदर्य माधुरी,
সকলে অধীর আগ্রহে বাইশে জানুয়ারির ওই ঐতিহাসিক পবিত্র মুহূর্তের অপেক্ষা করছেন।
हर किसी को इंतजार बाईस जनवरी उस ऐतिहासिक पवित्र पल का,
আর এখন অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার মাত্র এগারো দিন বাকি।
अयोध्या में रामलला की प्राण प्रतिष्ठा में केवल
আমার সৌভাগ্য যে আমিও এই পুণ্য মুহূর্তের সাক্ষী হতে পারব।
ग्यारह दिन ही बचे। मेरा सौभाग्य है कि मुझे भी इस पुण्य अवसर का होने का अवसर मिल रहा है।
এই আমার জন্য এক কল্পনাতীত অনুভূতির সময়। আমি আবেগপ্রবণ এবং বিহ্বল হয়ে পড়ছি।
ये मेरे लिए अनुभूतियों का समय।
জীবনে এই প্রথমবার আমি এমন এক মানসিক অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি।
मैं भावुक हूँ, भाव विह्वल। मैं पहली बार
আমার মধ্যে এক ভিন্ন ভাব ও ভক্তি অনুভূত হচ্ছে।
इस तरह के मनोभाव से गुजर रहा हूँ।
আমার অন্তরের বিভিন্ন ভাবের এই যাত্রা আমার কাছে অভিব্যক্তির নয়, অনুভূতির সময়।
मैं एक अलग ही भाव भक्ति की अनुभूति कर रहा हूँ। मेरे अंतर मन की ये भाव यात्रा मेरे लिए अभिव्यक्ति का नहीं, अनुभूति का अवसर है।
চাইলেও এর গভীরতা, এর ব্যাপ্তি, এর তীব্রতা আমি শব্দে প্রকাশ করতে অপারগ।
चाहते हुए भी मैं इसकी गहनता,
আপনারা অবশ্যই আমার এই অবস্থা উপলব্ধি করতে পারছেন।
तीव्रता शब्दों में बांध नहीं
যে স্বপ্নকে অনেক প্রজন্ম বছরের পর বছর এক সংকল্পের মতো হৃদয়ে লালন করেছেন,
आप भी भली भांति में जिस स्वप्न को
সেই স্বপ্ন পূরণের সময় আমার উপস্থিত থাকার সৌভাগ্য হচ্ছে।
अनेकों पीढ़ियों वर्षों तक
ঈশ্বর আমাকে সমগ্র ভারতবাসীর প্রতিনিধিত্ব করবার জন্য নিমিত্ত হিসেবে বেছে নিয়েছেন।
एक संकल्प की तरह अपने हृदय में लिया, उसकी सिद्धि के समय मिला है।
নিমিত্তমাত্রম ভাব সব্যসাচিন, এ এক গুরু দায়িত্ব।
प्रभु ने मुझे सभी भारतवासियों का प्रतिनिधित्व करने का निमित्त बनाया है।
আমাদের শাস্ত্রেও যেমন বলা হয়েছে, ঈশ্বরের যজ্ঞ ও আরাধনার জন্য আমাদের নিজেদের মধ্যে দৈব চেতনা জাগ্রত করতে হয়।
निमित्त मात्रम भव सव्य, ये एक बहुत बड़ी जिम्मेदारी है।
এর জন্য শাস্ত্রে ব্রত ও অনেক কঠোর বিধানের উল্লেখ রয়েছে, যেগুলি প্রাণ প্রতিষ্ঠার আগে পালন করতে হয়।
जैसा हमारे शास्त्रों में भी कहा गया है, हमें ईश्वर के यज्ञ के लिए आराधना के लिए स्वयं में भी दैवीय चेतना जागृत करनी होती है।
এর জন্য আধ্যাত্মিক জগতের সঙ্গে যুক্ত বহু তপস্বী, মহাপ্রাণ এবং মহাপুরুষদের থেকে আমি সঠিক দিশা পেয়েছি।
इसके लिए शास्त्रों में व्रत और कठोर नियम बताए गए, जिन्हें प्राण प्रतिष्ठा से पहले पालन करना होता है।
ওঁরা যে সকল উপদেশ দিয়েছেন সেই অনুযায়ী আমি আজ থেকে এগারো দিন ব্যাপী বিশেষ অনুষ্ঠান আরম্ভ করছি।
आध्यात्मिक यात्रा तपस्वी आत्माओं
এই পবিত্র মুহূর্তে আমি পরমাত্মার চরণে প্রার্থনা করছি।
और महापुरुषों से जो मार्गदर्शन मिला,
আমি মুনি, ঋষি, তপস্বীদের স্মরণ করছি।
उन्होंने जो यम नियम सुझाए हैं, उसके अनुसार मैं आज
ঈশ্বররূপী জনগণের কাছে প্রার্থনা করছি
ग्यारह दिन का
যে আপনারা আমাকে আশীর্বাদ করুন, যাতে আমার তরফে মনে, কথায় ও কাজে কোনো ত্রুটি না থাকে।
विशेष अनुष्ठान आरंभ कर रहा हूं। इस पवित्र अवसर पर मैं परमात्मा के श्री चरणों में प्रार्थना करता हूं, ऋषियों, मुनियों, तपस्वियों का पुण्य स्मरण करता हूं,
বন্ধুরা, আমার সৌভাগ্য যে এগারো দিনের এই বিশেষ অনুষ্ঠান আমি নাসিকের পঞ্চবটী ধাম থেকে সূচনা করছি।
जनता जनार्दन जो ईश्वर, उनसे प्रार्थना करता हूं कि आप मुझे आशीर्वाद दें ताकि मन से, वचन से, कर्म से मेरी तरफ से कोई कमी न हो।
পঞ্চবটী সেই পবিত্র স্থান যেখানে শ্রীরামচন্দ্র কিছুদিন অতিবাহিত করেছিলেন। আর আজ আমার জন্য আরও একটি আনন্দের বিষয় যে আজ স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী।
मेरा ये सौभाग्य है कि ग्यारह दिन के अपने अनुष्ठान का आरंभ मैं नासिक धाम पंचवटी से कर रहा हूँ।
স্বামী বিবেকানন্দ সেই ব্যক্তি যিনি হাজার বছর ধরে আক্রান্ত ভারতের অন্তরাত্মাকে জাগ্রত করেছিলেন।
पंचवटी वो पावन धरा है जहाँ प्रभु श्री राम ने काफी समय बिताया।
আজ সেই আত্মবিশ্বাস রাম মন্দির রূপে আমাদের সকলের পরিচিতি হিসেবে প্রকাশ পেতে চলেছে।
और आज मेरे लिए एक सुखद संयोग ये भी है, आज स्वामी विवेकानंद जी की जन्म जयंती।
আরও আনন্দের সংবাদ, আজ মাতা জিজাবাইয়েরও জন্ম জয়ন্তী। মাতা জিজাবাই, যিনি ছত্রপতি শিবাজী মহারাজের মতো এক মহামানবের জন্মদাত্রী।
ये स्वामी विवेकानंद जी तो थे जिन्होंने हजारों वर्षों से आक्रांतित भारत की आत्मा को
আজ ঐক্যবদ্ধ ভারতবর্ষের যে রূপ আমরা দেখি,
आज वही आत्मविश्वास
তার নেপথ্যে মাতা জিজাবাইয়ের অবদান রয়েছে।
राम मंदिर के रूप में
আজ যখন আমি মাতা জিজাবাইকে স্মরণ করছি,
हमारी पहचान बनकर सबके सामने है।
তখন আমার নিজের মায়ের কথাও মনে পড়া খুবই স্বাভাবিক।
सोने पर सुहागा देखिए, आज माता जीजाबाई जी की जन्म जयंती है।
আমার মা তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত জপমালা হাতে রাম সীতাকেই স্মরণ করতেন।
माता जीजाबाई छत्रपति शिवाजी महाराज के रूप में महामानव को जन्म दिया।
বন্ধুরা, প্রাণ প্রতিষ্ঠার পবিত্র মুহূর্ত, বিশ্ব সৃষ্টির মুহূর্ত, আধ্যাত্মিক অনুভূতির মুহূর্ত, গর্ভগৃহে ওই সময় কত কিছু চমকপ্রদ ঘটনাই না ঘটবে।
आज हम अपने भारत को जिस अक्षुण्ण रूप में देख रहे हैं, कि वो मूर्तियां पांच सौ साल का धैर्य, दीर्घ धैर्य का वो काल,
আমি সশরীরে ওই পবিত্র সময়ের সাক্ষী তো থাকবই, পাশাপাশি আমার মনে, আমার প্রতিটি হৃৎস্পন্দনে একশো চল্লিশ কোটি ভারতীয় আমার সঙ্গে থাকবেন।
अनगिनत त्याग और तपस्या की घटना, दानियों की बलिदानियों की गाथाएं, कितने ही लोग
আপনারা আমার সঙ্গে থাকবেন, থাকবেন সকল রামভক্ত।
जिनके नाम मैं नहीं जानता, लेकिन जिनके जीवन का एकमात्र ध्येय रहा
ওই বিরল মুহূর্ত আমরা সকলে ভাগ করে নেব।
भव्य राम मंदिर,
রাম মন্দিরের জন্য আত্মাহুতি দেওয়া অগণিত মানুষের প্রেরণা আমি আমার সঙ্গে নিয়ে যাব।
ऐसे असंख्य लोगों की स्मृतियां मेरे साथ होगी।
जब एक सौ चालीस करोड़ देशवासी उस पल में मन से मेरे साथ जुड़ जाएंगे और जब मैं
ত্যাগ ও তপস্যার ওই প্রতীক, পাঁচশো বছরের ধৈর্য, দীর্ঘ প্রতীক্ষার ওই সময়, অগণিত ত্যাগ ও তপস্যার ঘটনা, আত্মবলিদানের গাথা, কত অজানা মানুষ আছেন যাঁদের জীবনের একমাত্র ধ্যান জ্ঞান ভব্য রাম মন্দির নির্মাণ।
आपकी ऊर्जा के गर्भगृह में प्रवेश तो मुझे भी एहसास होगा, अकेला नहीं, आप सब भी मेरे
এমন অসংখ্য মানুষের স্মৃতি আমার সঙ্গে থাকবে।
ये ग्यारह दिन व्यक्तिगत रूप से
ওই মুহূর্তে যখন একশো চল্লিশ কোটি দেশবাসী আমার হৃদয়ের সঙ্গে যুক্ত হবেন এবং আপনাদের সকলের শক্তি সঙ্গে নিয়ে আমি গর্ভগৃহে প্রবেশ করব, তখন আমার মনে হবে যে আমি একলা নই,
मेरे यकीन, मेरे भाव विश्व में समाये। मेरी प्रार्थना है कि आप भी मन से मेरे साथ जुड़े रहें।
আপনারা সকলেই আমার সঙ্গে আছেন।
रामलला के चरणों में आपके भावों को भी इसी भाव से अर्पित करूंगा जो भाव मेरे भीतर उमड़ रहे हैं।
বন্ধুরা, এই এগারো দিনের আচার অনুষ্ঠানের মধ্যে আমি যেমন থাকব, তেমনি আমার ভাবনায় আপনারাও থাকবেন।
साथियों, हम सब इस सत्य को जानते हैं,
তাই আমার প্রার্থনা, আপনারা সবাই মন থেকে আমার সঙ্গে যুক্ত থাকুন।
निराकार है, लेकिन
রামলালা চরণে আমি আপনাদের সেই ভাবকেই নিবেদন করব যে ভাব আমার অন্তরে প্রকাশ পাচ্ছে।
साकार रूप में भी हमारी आध्यात्मिक यात्रा को बल देते हैं। जनता जनार्दन
বন্ধুরা, আমরা সবাই জানি এটাই সত্য যে ঈশ্বর নিরাকার, কিন্তু ঈশ্বর সাকার রূপেই আমাদের আধ্যাত্মিক যাত্রার শক্তি যোগান।
होता है, ये मैंने साक्षात देखा है, महसूस, लेकिन जब ईश्वर की वही जनता शब्दों में अपनी भावनाएं प्रकट करती है,
জনমানুষের মধ্যেই ঈশ্বরের রূপ আছে, তা আমি প্রত্যক্ষ করেছি, অনুভব করেছি।
तो मुझमें भी नई
ঈশ্বররূপী সেই জনগণ যখন কথায় তাদের ভাবনা প্রকাশ করেন, আশীর্বাদ দেন, তখন আমার অন্তরে নতুন শক্তির সঞ্চার হয়।
आपके आशीर्वाद आवश्यकता है। मेरी प्रार्थना है,
আজ আমার আপনাদের আশীর্বাদের প্রয়োজন।
लिखित अपनी भावनाएं जरूर प्रकट,
তাই আমার প্রার্থনা যে আপনারা আপনাদের ভাবনা কথায় এবং লেখায় প্রকাশ করুন, আমাকে আশীর্বাদ করুন।
मुझे आशीर्वाद जरूर दें। आपके आशीर्वाद का एक
আপনাদের আশীর্বাদের এক একটি শব্দ
मेरे लिए
আমার কাছে কেবলমাত্র শব্দ নয়, মন্ত্র।
मंत्र है। मंत्र की शक्ति के तौर पर
মন্ত্রের শক্তি নিয়ে তা আমার উপরে কাজ করবে।
काम करेगा। आप अपने शब्दों को
আপনারা আপনাদের চিন্তাভাবনা নমো অ্যাপের মাধ্যমে আমার কাছে সরাসরি পাঠাতে পারেন।
नमो ऐप के माध्यम से सीधे मुझ तक पहुंचा सकते हैं।
আসুন আমরা সবাই প্রভু শ্রীরামচন্দ্রের ভক্তি সাগরে অবগাহন করি।
आइए सब प्रभु श्री राम की भक्ति में डूब जाए।
এই মনোকামনার সঙ্গে আমি আপনাদের মতো কোটি কোটি রাম
भाव के साथ आप सभी राम भक्तों को कोटि कोटि नमन।
আমার প্রণাম।
जय सिया राम, जय सिया राम, जय सिया राम।